বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই বিরুলিয়া মেইন রোডের সাথে মার্কেট পজিশনে আঠারো শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে মেইন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেইন রোডটি বিরুলিয়া মেইন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। বিরুলিয়া ব্রিজ থেকে এদিক দিয়ে আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে এই বাজারটি হচ্ছে বিরুলিয়া আকরান বাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট, অসংখ্য গণবসিত বাড়িঘর এবং অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই মেন রোডের সাথে এই যে জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা বাউন্ডারি করা। এখানে মূলত দুইটি প্লট, একটি প্লট হচ্ছে দশ শতাংশ এবং পাশের প্লটটি হচ্ছে আট শতাংশ। এই যে এই বাউন্ডারি করা এই প্লটটি হচ্ছে দশ শতাংশ জমির একটি প্লট এবং এখান থেকে এই যে এই প্লটটি হচ্ছে আট শতাংশ জমির একটি প্লট। এই টোটালে হচ্ছে আঠারো শতাংশ জমি। এখানে একদম মেইন রোডের সাথে একদম স্কোয়ার একটি জমি, এই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটি কাঠের সমিল করা এই জমিটি, চারিপাশে জমিটির বাউন্ডারি করা রয়েছে এবং এই যে এই জমিটি হচ্ছে দশ শতাংশ জমির একটি প্লট, এই দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বাজারে বিরুলিয়া মেইন রোডের সাথে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, পাশের জমিটি হচ্ছে আট শতাংশ এবং বাউন্ডারি করা জমিটি হচ্ছে দশ শতাংশ, আঠারো শতাংশ জমি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয় নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার আকরান বাজারে বিরুলিয়া মেইন রোডের সাথে মার্কেট পজিশনে একটি বিশ থেকে পঁচিশ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে বিরুলিয়া মেইন রোডের সাথে আকরান বাজারে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আঠারো শতাংশ জমির এই প্লটটি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান, অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, অথবা মার্কেট দোকানপাট করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। বিশেষ করে এই মেন রোডের সাথে জমিটি যারা ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন কয়েকটি রুম করে ভাড়া দেওয়া হয়েছে এবং এই যে প্লটে একটি সোমেল করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ বাইশ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র বাইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।